নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আমার এই প্রতিবেদনটা ভালো লাগলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দর্শক, রাজনীতিতে অনেকে আসে, অনেক বলতে অধিকাংশ 99% মানুষ রাজনীতিতে আসে নিজের ইনকাম করতে, মানে নিজে যাতে ইনকাম করতে পারে তার জন্য, রাজার মতো যাতে বাঁচতে পারে তার জন্য রাজনীতিতে আসে। হ্যাঁ, রাজনীতিতে অনেক পরিশ্রম করে এবং কি রাজনীতিতে যদি কোনো মন্ত্রী হয়ে যায় তাহলে তো আরও বিশাল ব্যাপার, বুঝতে পারছেন? আবার কেউ আছে মানে 1% সৎ কাজ করার জন্য, জনসাধারণের সেবা করার জন্য, জনকল্যাণ করার জন্য। তো আমরা যদি আমাদের পশ্চিমবঙ্গের যে শাসক দল আছে সেই শাসক দলের যিনি হেড সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং কি তার দলবলের যে আমরা যদি একটু ডিসকাস করি, আলোচনা করি, তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের মুখ্যমন্ত্রী এই পশ্চিমবাংলায় মদের ফ্যাক্টরি, বেশি মদের ফ্যাক্টরির উপর বেশি জোর দিচ্ছেন, কারণ সেই মদের ফ্যাক্টরির উপর আমাদের পশ্চিমবাংলার রাজ্য সরকার প্রচুর পরিমাণে রাজস্ব পান, আর রাজস্ব পায় বলেই এই মদের উপর কিন্তু বিপুলভাবে ছাড় দিয়েছেন। এবং কি দীঘাতে, বিশেষ করে দীঘাতে তো সংখ্যা তুলে দিয়েছেন যে এত কোটি টাকা বিক্রি করতে হবে, কিংবা ছোট ছোট দোকানদারদেরকেও মদের লাইসেন্স দিয়ে দেয় অতি সহজে। তো এটা গেল আমাদের রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে শাসক দলে আছে ওই শাসক দলের কথা। এবার আমরা যদি বলি অন্যদিকে আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদিজির কথা, তাহলে আমরা সেইখানে দেখতে পাবো যে আমাদের মোদিজি সরকার, প্রধানমন্ত্রী এই অনলাইন গেম, আপনারা তো জানেন যে অনলাইন আপাতত গেম একটা চলছে, মানে বেশ কতগুলো অনলাইন গেম চলছে, সেই অনলাইন গেমগুলো বন্ধ না করলে, মানে সেই অনলাইন গেমগুলোতে এতভাবে টাকা মানে ইয়ে করে অ্যাড করে টাকা লাগায় যে সেখানে দেখলে আমাদের ভারতবর্ষ সরকার যদি হিসাব করে দেখে তো কোটি কোটি টাকা সেখান থেকে কিন্তু আমাদের ভারতবর্ষ থেকে চলে যাচ্ছে অন্য দেশে। ফলে এইভাবে গেমে টাকা ভরাতে ভরাতে, গেমের টপ আপ, গেমের রিচার্জ করাতে করাতে আমাদের দেশের অনেক মানুষ কিন্তু সর্বহারা হয়ে যাচ্ছেন এবং কি নিজের দুমুঠো ভাত না খেয়ে মানে কোনো রকম করে দুমুঠো ভাত ইনকাম করে জড়াচ্ছেন, সেইটুকু না করে গেমের পিছনে লাগিয়ে দিচ্ছেন। আপনারা দেখেছেন আপনাদের লোকাল এরিয়াতে এরকম অনেক অনলাইন গেমিং আছে বা গেম আছে বা গেম খেলছে, ফলে সেই টাকা, সেই গেমেতে টাকা মেরে অনেক লোক মানুষ একদম সর্বশান্ত বা সর্বহারা হয়ে উঠছে। ফলে আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদিজি যাতে এই অনলাইন গেম না হয় বা অনলাইন গেম যাতে না খেলতে পারে, অনলাইন গেম যাতে রিচার্জ না করতে পারে, তার জন্য আমাদের মোদী সরকার একটা বিল নিয়ে আসছেন, যেটা লোকসভা এবং রাজ্যসভাতে পেশ হবে। সেখানে সেই অনলাইন গেমে যে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছে যে সেই অনলাইন গেম যদি আমাদের ভারতবর্ষে বন্ধ করে দেয় বা বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের কেন্দ্রীয় সরকারের রাজস্ব 20,000 কোটি টাকা পাচ্ছিল, সেটা বন্ধ হয়ে যাবে। আপনারা জানেন 20,000 কোটি টাকা, 20,000 কোটি টাকা মানে ছেড়ে দিচ্ছেন আমাদের কেন্দ্রীয় সরকার। কেন ছেড়ে দিচ্ছেন? কারণ যাতে আমাদের ভারতবর্ষের সমাজ যাতে সুখে শান্তিতে থাকতে পারে, যাতে অযথা খরচ না করতে পারে বা না করে, সেই জন্যই কেন্দ্রীয় সরকার কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছেন যে অনলাইন গেমিং একদম ব্যান, একদম বন্ধ, যাতে কোনো রিচার্জ সেখানে না মারতে পারে, যাতে টপ আপ না করতে পারে, টাকা না মারতে পারে, সেজন্য অনলাইন গেম বন্ধ করে আমাদের কেন্দ্রীয় সরকার 20,000 কোটি টাকা লসের দিকে চলে গেল। মানে 20,000 টাকা ইনকাম হতো, সেই ইনকামটা আর নিবে না। আর যদি সেটা রাজ্য, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য হতো, তাহলে আপনারা সেখানে দেখতে পেতেন যে সেই অনলাইন গেমিংগুলোকে আরও সাহায্য করতো, কারণ সেখানে প্রচুর পরিমাণে, সেখান থেকে প্রচুর পরিমাণে রাজস্ব পেত, হ্যাঁ, কর পেত, ঋণ ইয়ে পেত। তার জন্য অনলাইন গেমকে পশ্চিমবঙ্গ সরকার আরও বাহবা দিত, আরও করো, আরও ইয়ে করো, হ্যাঁ, লোককে ঢুকাও, সাধারণ মানুষকে ঢুকাও, এভাবে সাহায্য করতো। কিন্তু সেই 20,000 টাকাকে তোয়াক্কা না করে আমাদের প্রধানমন্ত্রী সরকার, আমাদের কেন্দ্রীয় সরকার সেই অনলাইন গেমগুলোকে ব্যান করার সিদ্ধান্ত নিয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ তো এমনিই তো এই যে ডেয়ার লটারি, এখান থেকে কোটি কোটি টাকা কম পাচ্ছে আমাদের রাজ্য সরকার। তবু মানে যেভাবে লোক কাটছে, পশ্চিমবঙ্গবাসী যেভাবে কাটছে, সে হারে কিন্তু প্রাইজ পাচ্ছে না, শুধু কেটেই যাচ্ছে, কেটে যাচ্ছে, একদম কেটে কেটে সর্বশান্ত হয়ে যাচ্ছেন। তবু কিন্তু ডেয়ার লটারির প্রাইজ কিন্তু ঠিক মতন সাধারণ মানুষকে দেয় না। ওই লাগবে অনুব্রত মণ্ডল, অনুব্রত মণ্ডলের মেয়ে, এইসব লোকদের লাগবে, কিন্তু সাধারণ মানুষের সেই ডেয়ার লটারিতে লটারি লাগবে না। এখান থেকে কোটি কোটি টাকা প্রতিদিন লটারি থেকে রাজস্ব পায় আমাদের রাজস্ব সরকার। মদ থেকে প্রচুর পরিমাণে রাজস্ব পায়, কর পায় আমাদের এই পশ্চিমবঙ্গ সরকার। কিন্তু সেগুলোকে কি বন্ধ করার কোনো কথা আপনারা শুনেছেন একদিনও? কিংবা বন্ধ করার প্ল্যান করছে রাজ্য সরকার, এরকম কোনো কথা শুনেছেন? শুনেননি। বরং সেগুলোকে আরও সাহায্য করছে, তারা যাতে আরও এগিয়ে যেতে পারে, এগিয়ে গিয়ে রাজ্য সরকারকে আরও অধিক পরিমাণে কর দিতে পারে, সেটার ব্যবস্থা করছেন।
কিন্তু আমাদের প্রধানমন্ত্রী একদমই অন্যরকম। ওই যে প্রথমে বললাম না যে রাজনীতিতে কেউ আসে নিজের পকেট ভরাতে, কেউ নিজের ক্ষমতাকে দেখাতে, কেউ মাস্তানি করতে, কিন্তু কেউ আছে 1% হলেও এরকম ব্যক্তি আছেন যে সমাজসেবা, জনকল্যাণ করতে আসে। আর সেই রকমই আমি দেখতে পাচ্ছি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মধ্যে। 20,000 কোটি টাকা সাইডে রেখে, চাই না 20,000 কোটি টাকা। নরেন্দ্র মোদীজি বলছেন যে চাই না 20,000 টাকা, 20,000 কোটি টাকা। আমি চাই যে আমার দেশের মানুষ, আমার দেশের যুব সমাজ সুখে থাকুক, শান্তি থাকুক, অযথা খরচ না করুক। আমার 20,000 কোটি টাকা চাই না, আমি সেটা মেনটেন করে নেব, কিন্তু আমি চাই না যে আমাদের সমাজের ক্ষতি হোক, আমাদের দেশের মানুষের ক্ষতি হোক, জনসাধারণের ক্ষতি হোক, যুব সমাজের ক্ষতি হোক, চাই না, চাই না আমার 20,000 টাকা, 20,000 কোটি টাকা। দেখো, 20,000 টাকাটা একটা কিন্তু বিশাল অ্যামাউন্ট, 20,000 কোটি টাকা একটা বিশাল অ্যামাউন্ট। সেই টাকাটার লোভ অনেকেই বলতে ওই 99% মানুষ সামলাতে পারে না, কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী সেই লোভটাকে কন্ট্রোল করে সেটাকে ইগনোর করে দিয়েছে যে আমাদের চাই না 20,000 কোটি টাকা রাজস্ব, আমাদের মাসে 20,000 কোটি টাকা রাজস্ব চাই না। আমি চাই বা আমরা চাই আমাদের দেশের মানুষ শান্তিতে থাকুক, ইয়েতে থাকুক। তার জন্য সেই 20,000 কোটি টাকা একদম ফেলে দিয়েছে যে দরকার নেই ভাই। তো এরকম সৎ জ্ঞান, সৎ বিচার, সৎ চিন্তা ভাবনা খুব রাজনৈতিক ব্যক্তির মহলেই আমরা দেখতে পাই, যারা একদম মানে কি বলবো আর, যারা মানে বুঝতে তো পারছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের ভারতবর্ষের একটা হচ্ছে গৌরব, গৌরব। আমরা অন্যান্য দেশে থেকে অন্যান্য দেশে গিয়ে বলতে পারি যে আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি, এটা গৌরবের সহকারে, গৌরবের সঙ্গে বলতে পারি। দর্শক, তাহলে আপনারা বুঝলেন তো যে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং কি অন্যদিকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, এই দুজন ব্যক্তির মধ্যে, এই দুজন মন্ত্রীর মধ্যে কতটা তফাৎ, চিন্তাধারা, মানসিক চিন্তাধারা কতটা তফাৎ, অনেকটাই তফাৎ দর্শক। আর তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে। দর্শক, আজকে এটাই ছিল আলোচ্য বিষয়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি আমার এই প্রতিবেদনটা ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।